আজ তোমাদের বলবো অবেলা এক কিশোরীর অনুরেখার গল্প। প্রতিদিনের মতো আজও অনুরাধা পুকুর পাড়ে জল ভরতে এসেছিল, কিন্তু হঠাৎই আজ তার সোহমের সাথে দেখা। অনুরাধাকে দেখে সোহন তাকে পেছন থেকে ডাকে। অনুরাধা তার ডাকে ফিরে তাকায়। তারা একে অপরকে পছন্দ করলেও কখনো একে অপরকে বলার সুযোগ হয়ে ওঠেনি। কি হয়েছে অনুরেখা জিজ্ঞেস করায় শোভন একটু মনের ভেতরে ভয় নিয়ে কর্কশ গলায় বলে ওঠে সে তাকে পছন্দ করে। অনুরেখা মন থেকে খুশি হলেও এটা শোনার পর তাকে উত্তর না দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। অনুরাধা তাকে জানায় ঠিক পাঁচ দিন পর আবার যেন সে তার সঙ্গে দেখা করতে আসে। এরপর ঠিক পাঁচ দিন পর একই জায়গায় একই সময় শোভন এবং অনুরাধা দেখা করে। কিছুক্ষণ তারা এইভাবেই তাকিয়ে থাকার পর অনুরাধা তাকে সামনের দিকে এগিয়ে যেতে বলল। সোহন তার প্রশ্নের উত্তর জানতে চাওয়ায় অনুরাধা তাকে বলে সেও তাকে পছন্দ করে, কিন্তু তার পক্ষে সেরকম সম্পর্ক বা তার সাথে থাকা সম্ভব না। উত্তর শোনার পর সোহন হতাশ হয়ে কারণ জানতে চাইল। হিসেবে জানায় সে যদি সম্পর্কে জড়ায় তার পরিবার কখনোই এই সম্পর্ক মেনে নেবে না। সোহন বেশ হতাশ হয়ে অনুরাধাকে বলে যে তোমায় আমার সাথে সম্পর্কে আসতে হবে না, যদি আসতে হয় আমার বাড়ির বউ হয়ে একেবারে আমার বাড়িতে উঠতে। অনুরাধা তাকে জানায় তার পরিবার তার জন্য সম্বন্ধ ঠিক করে রেখেছে। যাওয়ার পথে অনুরাধা বলে, তুমি কি পারবে না সোহম আমার জন্য আমার পরিবারকে রাজি করিয়ে বিয়ে করতে? সোহন অনুরাধাকে বলে তার উপর ভরসা রাখতে এবং তার জন্য অপেক্ষা করতে। অনুরাধা ভালোবাসি বলেই ছুটে চলে যায়। শোভনের ডাকে অনুরাধা আবার তার সঙ্গে দেখা করতে আসে। সোহম মুখে হাসি নিয়ে অনুরাধার দিকে এগিয়ে আসে। সোহন অনুরাধাকে বলে তার কাছে তাদের জন্য একটি খুশির খবর রয়েছে। অনুরাধা বলে, কি খবর? সোহন উত্তর দেয় সে ভারতীয় সৈনিকে যুক্ত হতে চলেছে। সত্যি? সোহন বলে, হ্যাঁ, কিন্তু আমাকে তো কাল চলে যেতে হবে। অনুরাধা মনে কষ্ট নিয়ে সোহনকে বলে, আমাকে ভুলে যেও না যেন। বেশ কিছুদিন পরে সোহনের পাঠানো চিঠি পড়ে অনুরাধা তাদের কাটানো সময়গুলো মনে করতে থাকে।
এর বেশ কিছুদিন পরে সোহন আরেকটি চিঠি পাঠিয়ে বলে যে সে চার দিন পর বাড়ি ফিরছে এবং তার পরিবারকে তাদের বিয়ের ব্যাপারে জানাতে। অনুরাধা সোহনকে পাল্টা চিঠি লেখে তার বাবা মা তাদের বিয়ের জন্য সম্মত জানিয়েছেন এবং বাড়ি আসার পরে তার বাবা মা তার সাথে দেখা করবে। এরপরে সে পিয়নের মাধ্যমে চিঠিটি পাঠায়। এরপরে চার দিনের জায়গায় দশ দিন হয়ে গেলেও সোহন বাড়ি ফেরে না। তবে একটি পিয়ন তার জন্য চিঠি নিয়ে আসে। চিঠিটি পড়ে অনুরাধা জানতে পারে নিজের দেশভূমিকে রক্ষা করতে গিয়ে সোহন শহীদ হয়েছে। নিজের ভালোবাসাকে না পাওয়ার দুঃখে অনুরাধা কান্নায় ভেঙে পড়ে। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। অনুরাধা মনের কষ্ট নিয়ে বাইরে বেরিয়েছিল। হঠাৎই তার চোখে পড়ল ভারত মাতার পতাকা। তার চোখে ভেসে উঠল ভারত মাতার পতাকায় সোহনের মুখ। আজ অনুরাধার সোহনের ওপরে খুব গর্ব হচ্ছিল, কারণ সে তার দেশের জন্য নিজের জীবনের আত্মত্যাগ করেছিল।